শীতকাল আসলেই মনটা আনচান করে কখন খেজুরের গুড়ের পায়েস খাবো। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম পায়েস খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর সেটা যদি খেজুরের গুড়ের হয় তাহলে তো কথাই নেই। আমার কাছে পার্সোনালি খেজুরের গুড়ের পায়েসটা একটু বেশি পছন্দের। এইটা যেদিন বাসায় রান্না করা হয় সারা বাসা খেজুরের গুড়ের একটা মো মো গন্ধ ছড়ায়। যেই বাসায় আসে সেই বুঝতে পারে যে আজকে খেজুরের গুড়ের পায়েস রান্না করেছি। এইটা লুকিয়ে রাখা যায় না, আপনি ইচ্ছা করলে এটা লুকিয়ে রেখে খেতে পারবেন না, সবাই বুঝে যাবে যে আপনি খেজুরের গুড়ের পায়েস রান্না করেছেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। শীত শুরু হয়ে গিয়েছে আর শীত মানেই হচ্ছে খেজুরের গুড়ের নানা রকমের পিঠা পায়েস তৈরি করে খাওয়া। আর শীতে কিন্তু খেজুরের গুড় দিয়েই সবাই পিঠা খায়, আর এটা যেহেতু শীতে পাওয়া যায়, টাটকা টাটকা গুড় দিয়ে পিঠা পায়েস খেতে খুবই ভালো লাগে। এই যে তাকরিমের বাবা আজকে নতুন গুড় কিনে নিয়ে আসছে, আর তাকরিমের বাবা শীতের সময় হচ্ছে গুড়ালাকে বলে রাখে, একসাথে অনেকগুলো গুড় অর্ডার করে। দেখেন কতগুলা, প্রত্যেকটা পাটাতে হচ্ছে দুই কেজি করে গুড় আছে, প্রায় আট কেজি গুড় কিনেছে। এখন বায়না ধরেছে যে এই টাটকা গুড় দিয়ে এখনই পায়েস রান্না করে দাও। যেই বলা সেই কাজ। আমারও খেজুরের গুড়ের পায়েস খুব পছন্দের। আর আমি ছোট থেকেই বড় হয়েছি খেজুরের গুড়ের পিঠা পায়েস খেয়ে, কারণ আমাদের বাসায় হচ্ছে খেজুর গাছ ছিল, সেগুলো থেকে টাটকা রস করা হতো আর সেগুলো জাল করে পিঠা পায়েস বানানো হতো। আম্মা সবসময় হচ্ছে পিঠাতে খেজুরের গুড় দিত, আর এই জন্য আম্মার পিঠাটা অনেক বেশি টেস্ট হতো। সবাই শুধু আম্মার পিঠার প্রশংসা করতো যে কিভাবে এত টেস্টি পিঠা বানায়। আর কিভাবে কিভাবে যেন তাকরিমের বাবার সাথে আমার অনেক মিলে গিয়েছে। তাকরিমের বাবা খেজুরের গুড়ের পিঠা পায়েস খুবই পছন্দ করে। দেখে নিজে থেকে এতগুলো গুড় কিনে নিয়ে আসে, আমাকে কখনো মুখ দিয়ে বলতেও হয় না যে তাকরিমের বাবা গুড় কিনে নিয়ে আসে। শীত আসলেই ও আমার থেকে বেশি ব্যস্ত হয়ে পড়ে, কবে গুড় কিনবো, গুড় নিয়ে আসবো কিনা। আগে থেকেই গুড়ওয়ালাকে অর্ডার দিয়ে রাখে যে আমার এতটুকু গুড় লাগবে, আর সে টাটকা একদম ফ্রেশ গুড়গুলো আসলে বানিয়ে দেয়, একদম ভেজাল মুক্ত। আসলে ভেজাল মুক্ত বলা অনেকটাই কঠিন, কারণ এখনকার যুগে আসলে নির্ভেজাল কিছুই পাওয়া যায় না। তারপরেও আলহামদুলিল্লাহ গুড়টা অনেক ভালো, যার কাছ থেকে কেনা হয়। আর গুড় ভালো কিনা সেটা চেনার একমাত্র উপায় হচ্ছে আপনি যখন দুধে গুড়টা দিতে যাবেন, যদি ফেটে যায় তাহলে ভাববেন যে আপনার গুড়ে ভেজাল আছে। আর আমি কিন্তু পায়েসটাকে প্রথম চিনি ছাড়া রান্না করে নিয়েছি, কারণ এখান থেকে আমার শাশুড়ি আম্মার জন্য একটু উঠিয়ে রেখে দেবো, ওনারটা আলাদা করে পরে জিরো কেল মিশিয়ে নিব। আর ওঠানোর পর বাকিটুকুর মধ্যে হচ্ছে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ গুড়টা অনেক ভালো ছিল, আর গুড়টা দেওয়ার পর সুন্দর একটা মৌ মৌ সুঘ্রাণ বের হচ্ছিল। খেজুরের গুড়ের যে একটা গন্ধ সেটা আমাকে আসলে পাগল করে দেয়। পায়েসে গুড় দেওয়ার পর আমি অনেকক্ষণ জাল করেছি, দুধটা কিন্তু কেটে যায় নাই। এতে করেই বোঝা যায় যে গুড়টা হচ্ছে নির্ভেজাল এবং খাঁটি। আর শীতকাল আসলেই তো আমার মনটা সবসময় আনচান করে কখন খেজুরের গুড়ের পায়েস খাবো। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম খেজুরের গুড়ের পায়েস খেতে কি যে ভালো লাগে। আমার কাছে মনে হয় খেজুরের গুড়ের পায়েসের সাথে অন্য কোনো গুড়ের পায়েসের তুলনাই হয় না, বা চিনির পায়েস যেটাই বলেন না কেন। আর আমি ছোট থেকেই হচ্ছে খেজুরের গুড়ের পায়েস পিঠা খেয়েছি। আমাদের যেহেতু গাছ ছিল, সকালবেলা যখন যারা গাছ কাটতো এরা হাঁড়ি থেকে রস নামাতো, সেই রসটা খেতেও কিন্তু খুব ভালো লাগতো। অনেকে এখন বলতে পারেন যে খেজুরের রস খাওয়া ভালো না, নিপা ভাইরাস আছে, কিন্তু আমাদের যে গাছে হাঁড়ি ঝোলানো হতো সেগুলোকে নেট বেঁধে দেওয়া হতো যাতে করে বাদুড় সেটার ভিতরে মুখ না দিতে পারে। যাই হোক, আমার পায়েস রান্না শেষ। উপরে একটু বাদাম কুচি আর কিশমিশ দিয়ে দিচ্ছি। পায়েসটা খেতে এত মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বছরের প্রথম পায়েস আজকে রান্না করেছি। আর আপনাদের সবাইকে আমার বাসায় খেজুরের গুড়ের পায়েসের দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।